তোতাপুরি দুটোই পাখির বাচ্চা। হ্যাঁ মা এটা। হ্যাঁ পিয়াস ভাই, এটা মা বাচ্চা সহকারে সেল হবে।
জি ভাই, যদি কেউ নেয় তাহলে সেল দিব, অসুবিধা নেই।
এই বয়স ভাই পাঁচ দিন নিয়ে বাচ্চা না ভাই?
এই পাঁচ দিন আজকে দুইটাই মেয়ে বাচ্চা,
এটা কয়? পিয়াস ভাই এখানে অনেক সুন্দর একটা ভাই মা বাচ্চা সহ তোতাপুরি। হ্যাঁ দর্শক এখানে পাঠা।
পাঠা বাচ্চা।
আচ্ছা ভাই, মা বাচ্চা সহ কি সেল করবেন ভাই?
জি ভাই, হ্যাঁ যদি কেউ বাচ্চা সহ নেয় তাহলে দিব।
দর্শক এখানে দেখেন একটা জিবলা তোতাপুরি, এটা কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, মেয়ে বাচ্চা।
দেখেন
পঁচাশি হাজার দাম। তাতে বাচ্চা দিয়েছে, আবার হিট দেওয়া হয়েছে।
অনেক সুন্দর, পালনটা অনেক ভালো। তোতাপুরি পাঠির বাচ্চা
এটাও চার মাস বয়স, এটা ডবল হাড্ডি।
এটা। এই দেখেন, হ্যাঁ ভাই এটা কত দাম পাচ্ছেন ভাই?
এটা ভাই দাম পঁয়ত্রিশ হাজার।
এখানে
বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, এবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়।
তিন মাস প্লাস গাবেন, একশো পার্সেন্ট গাবেন, শিওর গাবেন। কেউ নেয় ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার পিয়াস ভাইয়ের ফার্মে। ফার্মটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, এটা হলো আলহাজ মোড়ের পাশে পিডিবি গেট আছে, মানে বিদ্যুৎ অফিস, এর পাশে ভাইয়ের অনেক বড় একটা ছাগলের ফার্ম আছে।
গেট সামনে।
ভাই আসলে মূলত তিনটা ব্রিড নিয়ে কাজ করে, একটা হলো তোতাপুরি, হরিয়ানা, আর একটা হলো বিটল। এই তিন জাতের ছাগল নিয়ে ভাই কাজ করে। ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, বড় ছাগল আছে। ভাই কিছু ছাগল সেল করবে ইনশাল্লাহ। হ্যাঁ, কেমন কোয়ালিটি সেগুলো আমি দেখাবো, আর ভাইয়ের কাছ থেকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। এর আগে একটা ভিডিও করেছেন, সেল হয়েছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ সেল।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আজকে কেমন ছাগল দেখাবেন?
আজকে গাভিন দেখাবো, বাচ্চা দেখাবো, বাচ্চা আলাও দেখাবো।
কয়টা হবে মোটামুটি? তো আট দশটা না?
এই আট দশটা।
মোটামুটি আট দশটা ছাগল সেলের মতো আছে। ইনশাল্লাহ আপনার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আচ্ছা, আপনার একটু নামটা আর হলো নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে পিয়াস, আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one zero six one two one four one.
আচ্ছা, হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, দুইটাই আছে।
দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আপনারা কল দিয়ে বা ভিডিও কলে দেখতে পারেন। আসা সম্ভব হলে আইসা নিয়ে যাবেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠায়, বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঠিয়ে দেবো।
আর কেমন কোয়ালিটি আমি দেখাবো আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন এখানে দুইটা বাচ্চা তোতাপুরি, দুইটাই পাখির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, এই দেখেন আমার মা, এটা দুধের পালান দেখেন, গঠন দেখেন, পাঁচ দেখেন সুন্দর। এই বাচ্চা খালি চলে আসতেছে। দর্শক আসলে এইভাবে একটু কষ্ট হলেও দেখতে হবে। আচ্ছা ওটা ছাড়ে দাও, ওইটা ওটা নিয়ে এসো তো। দর্শক দেখেন বাচ্চা দুটো কি সুন্দর বাচ্চা, কালার কি। এটা হলো আর মা। হ্যাঁ পিয়াস ভাই, এটা মা বাচ্চা সহকারে সেল হবে?
জি ভাই।
এই আল্লাহ রে।
হ্যাঁ, যদি কেউ নেয় তাহলে সেল দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সহ। বাচ্চাটা কদিন হলো বয়স ভাই?
এই পাঁচ দিন আজকে।
পাঁচ দিন না ভাই?
হুম, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা না ভাই? এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা ওই ছয় দাঁত, হাইট বত্রিশ ইঞ্চি আছে।
হাইটটা কেমন আছে ছাগলের ভেতর ভাইরা? আচ্ছা আচ্ছা, বাচ্চা মা শুদ্ধ কেমন দাম চাচ্ছেন ভাই?
বাচ্চা মা দুইটা মেয়ে বাচ্চা সহ আমি দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। বাচ্চা দুটো খুবই সুন্দর বাচ্চা দেখেন। এই বাচ্চা আসলে এত ছটফট করতেছে যে একটু সুন্দর করে দেখাতে পারতেছি না। দেখেন এই বাচ্চাটা দেখেন কালার,
এবং দুধ হয় প্রচুর ছাগলটার।
না পালান অনেক ভালো, দুধের পালান ভালো, এবং বাচ্চা দুধও পায়, দুধ পায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে কি দামাদামি সুযোগ আছে ভাই কিছুটা?
যদি কেউ আগ্রহ দেখে অল্প কিছু সুযোগ ইয়ে করা যাবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, অনেক সুন্দর ছাগলটা এবং দুইটা বাচ্চা হয়েছে। পিয়াস ভাই এখানে অনেক সুন্দর একটা ভাই মা বাচ্চা সহ তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি ছাগলটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি,
দর্শক দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা। কত হাইট আছে ভাই?
চৌত্রিশ।
বাচ্চা মানে রিসেন্টলি হয়েছে না ভাই?
বাচ্চা হয়েছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। দেখেন দর্শক পাঠার বাচ্চা,
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চাটা দেখান আগে কোয়ালিটি কেমন আসছে।
গেট আপটা কি দেখেন, গেট আপটা দেখছেন দর্শক, একবারে সেই গেট আপ। এই আর এটার মা দেখেন কত সুন্দর মাটা, এখানে লুকায় পড়লো কে বাবা, এদিকে আসো। অনেক সুন্দর বাচ্চাটা দেখেন দর্শক কত সুন্দর। আচ্ছা ভাই, মা বাচ্চা সহ কি সেল করবেন ভাই?
জি ভাই। হ্যাঁ, যদি কেউ বাচ্চা সহ নেয় তাহলে দিব।
মা বাচ্চা সহ।
জি,
আচ্ছা মা বাচ্চা সহ এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন মা বাচ্চা সহ যদি কেউ নিতে চায়?
বাচ্চা সহ যদি নেয় তাহলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার।
বাচ্চার মা সহ এখানে দামাদামি সুযোগ আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা মা সহ। দামাদামি বেশি করবো না ভাই, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা তারপরে যদি ভালো লাগে আপনাদের কথা বলে। দর্শক এখানে দেখেন একটা জিবলা তোতাপুরি, এই দেখেন বাচ্চাও আছে। জিবলা তোতাপুরিটা অনেক সুন্দর। দেখি বাচ্চারা, খালি একসাথে। হ্যাঁ, এটা কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা কত সুন্দর। আচ্ছা ভাই, এটা আপনি কয় দাঁতের ছাগল?
জি চার দাঁত।
চার দাঁতের না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা এবং মাটা সুন্দর। কয় কত হাইট এটা?
বত্রিশ আছে।
দেখেন পাঁচ দেখেন। এটা কত দাম চাচ্ছেন মা বাচ্চার ইয়া সুদ্ধা মা সুদ্ধা?
মা বাচ্চা পঁচাশি হাজার দাম।
মা বাচ্চা পঁচাশি হাজার না ভাই?
জি,
এখানে কি দামাদামির সুযোগ আছে?
অল্প যত সামান্য।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, অনেক সুন্দর দুটো ছাগল। পিয়াস ভাই, এখানে একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি ভাই, চকলেট কালার।
জি, এটা দুই দাঁতের।
এটা হলো কয় দাঁতের ছাগল ভাই? দুই দাঁতের না?
হ্যাঁ,
দেখেন পাঁচটা দেখেন কত সুন্দর। দেখেন দুধের পালানটা অনেক সুন্দর, আমি দেখাবো ইনশাল্লাহ। হাইটটা দেখি ভাই, ওটা ধরেন চলে যাচ্ছে।
দুই দাঁতে বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না ভাই?
হ্যাঁ, দুই দাঁতে বাচ্চা দিছে, আবার হিট দেওয়া হয়েছে।
অনেক সুন্দর, পালানটা অনেক ভালো আছে ভাই। এটা কত হাইটের?
হাইট বত্রিশ হবে।
বত্রিশ। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কেউ আমার দাম চাওয়া হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। এখানে কি দাম দেওয়ার সুযোগ আছে ভাই?
অল্প কিছু সুযোগ আছে।
দর্শক ছাগলটা কিন্তু অনেক সুন্দর, পাঁচটাও ভালো, কালারটাও ভালো, দেখেন পালানটা ভালো,
আর দুই দাঁতে বাচ্চা হয়েছে, আবার হিটও হয়েছে।
তাই না ভাই?
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে তাহলে আপনার ভাইয়ের সাথে কথা বলেন। পিয়াস ভাই, এখানে একটা চকলেট কালার বাচ্চা ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কয় মাস বয়স ভাই?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস গেছে না ভাই?
ছয় মাস বয়স। একবার হিটে আসছিল, আমি ধরাই নাই, দু একবার মিস করে দিব, এই জন্য দিইনি।
আচ্ছা আচ্ছা, না একটু বড় হলে একটু ভালো হয়, একটু একটু ঘুরা যখন তো হালকা একটু, হ্যাঁ বাস বাস বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স ছয় মাস না ভাই?
ছয় মাস। হ্যাঁ,
ছয় মাস। আচ্ছা, এটা হাইটটা কেমন যেতে পারে ভাই?
হাইট এখন কত হবে? আঠাশ উনত্রিশ হবে।
আচ্ছা আচ্ছা, চলে গেল বাচ্চাটা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা আমি দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার না?
হ্যাঁ,
এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
দামাদামি আসলে যেভাবে দাম চাচ্ছি এগুলা অত দামাদামি করবো না ভাই।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দামাদামের সুযোগ নাই।
কারণ আমি তো এমনি কম চাচ্ছি।
না না ঠিক আছে পিয়াস ভাই, আপনি দাম খুব একটা বেশিও বলেন না বাজার অনুযায়ী, তারপরে অনেক সময় যদি কম রাখা যায়।
ছাগল একটু বেশি হয়ে গেছে, কমায় দেবো বিধায় বিক্রি করে দেবো তাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আমার সাথে কথা বলেন। আচ্ছা পিয়াস ভাই, এখানে মা বাচ্চা সহ দুটো হরিয়ানার বাচ্চা দেখতেছি, দেখি বা বাচ্চা দুধ খাচ্ছে, থাক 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 দুধ খাচ্ছে।
জি হ্যাঁ,
বাচ্চা দুটা বয়স কেমন আছে ভাই?
বাচ্চা দুটার বয়স চার মাসের কাছাকাছি।
চার মাস না ভাই?
হ্যাঁ, কাছাকাছি, পূজা পুরি না এখনো।
আচ্ছা আচ্ছা, দেখেন দুধ খাওয়া শেষ হোক তারপরে আমরা একটু বার করে দেখাবো ইনশাল্লাহ। ছাগল তো সারাক্ষণই। আচ্ছা ওই দুটো একটু দেখি বার করে দেখানো যায় নাকি। এই দেখেন,
এটা মেয়ে বাচ্চা।
এটা নিয়ে যাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাল লাল বর্ডারটা মেয়ে বাচ্চা, সাদা বর্ডারটা ছেলে বাচ্চা, পাঠা বাচ্চা।
দুধ খাওয়া নিয়ে পাগল আছে। ছেলে ছেলে মানে পাঠা বাচ্চা না?
আচ্ছা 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 ভাই, তাহলে এই দুটো বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয় জোড়া ধরে সাতচল্লিশ হাজার টাকা দাম।
সাতচল্লিশ হাজার না ভাই?
জি,
দেখেন দর্শক অনেক সুন্দর বাচ্চা দুটো,
কান কান আছে অন্তত ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি না ভাই? দেখেন বাচ্চা দুটো যদি ভালো লাগে, আসলে একটু এই সাইডটা একটু দেখো। হ্যাঁ আচ্ছা, দেখেন অনেক সুন্দর আছে। যদি বাচ্চা দুটো ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলেন। এখানে কি দামাদামি সুযোগ আছে ভাই?
অল্প কিছু।
আচ্ছা ছাড়া দাও, ছাড়া দাও, যাই। পিয়াস ভাই, এখানে একটা বড় দুধের ছাগল আছে ভাই, এটা কি আগে বাচ্চা দিছিল?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, দুইবার বাচ্চা দিয়েছে, এবার তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারে না ভাই?
হুম, তিন মাস প্লাস গাবেন, একশো পার্সেন্ট গাবেন, শিওর গাবেন।
ছাগলের শিওর গাভিন না ভাই? অনেক সুন্দর কালার, কালারটা ভালো। এটা কি কোনটা দিয়ে বীজ দিয়েছিলেন আপনি, পাঠা দিয়ে?
এটা আমার জিবলা এই বড় পাটা দিয়ে বীজ দেওয়া আছে।
হাইটটা কেমন আছে ভাই?
ছাগলের হাইট আছে তেত্রিশ,
হ্যাঁ আচ্ছা, তো কয় দাঁত গেছে ভাই?
আট দাঁত, নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না ভাই? হ্যাঁ দর্শক পালানো ভালো আছে, কালারটা সুন্দর, একবার তেল তেলা ছাগলটা। কত দাম চাচ্ছে ভাই ছাগলটা?
এটা যদি কেউ নেয় ফিক্সড চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ হাজার ফিক্সড।
হ্যাঁ, না,
এখানে আর দামাদামি সুযোগ নাই না ভাই? ভালো লাগলে নিয়েন দর্শক, ছাগলটা অনেক ভালো আছে। পিয়াস ভাই, এখানে একটা জিবলা, এটা কি পাঠা না পাঠি?
এটা পাঠা বাচ্চা
পাঠা বাচ্চা, জিবলা বাড়ে আছে দেখেন দর্শক, দেখেন জিবলা।
জিবলা। হ্যাঁ হ্যাঁ, এটা জিবলা অরিজিনাল জিবলা, চার মাস বয়স।
এটা বয়সটা কেমন আছে ভাই? চার মাস না ভাই?
হ্যাঁ, জিবলা পাঠা বাচ্চা।
পাঠা, চার মাস বয়স। হাইটটা কেমন যেতে পারে এগুলো ভাই?
এখন কত, সাতাশ হবে।
তাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা,
এখানে কি দাম দামের সুযোগ আছে ভাই?
সামান্য কিছু।
দর্শক যদি ভালো লাগে নিয়ে নেয় দেখেন জিবলা। পিয়াস ভাই, এখানে যে দুটো বাচ্চা, এটা কি পাখির বাচ্চা আছে কয়টা?
জি ভাই, দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
ছেড়ে দাও তো দেখো ওদিকে। হ্যাঁ দুটো মেয়ে বাচ্চা না? বয়সটা কেমন আছে ভাই?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এই দুটো ভাই?
এই দুইটা একসঙ্গে যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা, দুইটা পঁচিশ হাজার।
হ্যাঁ দুইটা পঁচিশ হাজার। আর যদি কেউ একটা একটা নেয়, ধরেন কেউ যদি এইটা নেয় যে এটা
এইটা নিলে একদম পড়বে তেরো হাজার, আর ওইটা বারো হাজার।
আর এটা নিলে আর একটু কম রাখা যায়, দুটো একসাথে কেউ যদি নেয়,
দুইটা যদি একসঙ্গে নেয় ফিক্সড একদম তেইশ হাজার, তেইশ।
হ্যাঁ একদম বিশ হাজার তো তেইশ হাজার। দেখি ওইটা একটু দেখি, একদম তেইশ হাজার।
হ্যাঁ,
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে।
তেইশ হাজার। হ্যাঁ,
এই দেখেন তোতাপুরি বাচ্চা, মাশাআল্লাহ। এখানে একটা সুন্দর বাচ্চা, চকলেট আর সাদা। ভাই বয়সটা কেমন এরা?
বয়স চার মাস, তোতাপুরি মেয়ে পাঠি বাচ্চা।
তোতাপুরি বাচ্চা না ভাই? পাখির বাচ্চা, চার মাস বয়স গেছে না ভাই?
জি,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার। এখানে দাম দামের সুযোগ আছে ভাই?
যত সামান্য।
অল্প কিছু সুযোগ আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন।
হুম,
দর্শক এইখানে আবার আরেকটা সাদা চকলেট তোতাপুরি পাঠির বাচ্চা। পিয়াস ভাই এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা এটাও চার মাস বয়স, এটাও চার মাস বয়স, কিন্তু এটার মুখের পাঞ্চ দেখেন ওর থেকে আরো বেটার, এবং এটা ডবল হাড্ডি।
এটা চার মাস না ভাই? এই দেখেন, হ্যাঁ এটা হাড়ে গুড়ে মোটা আছে, এটা হাড়ে গুড়ে মোটা আছে।
হ্যাঁ, এর এর গ্রোথ কেমন।
ওই দেখেন দর্শক, আমি কিন্তু আগে বাচ্চা তো ওইটা দেখাই, তো ওই দেখেন ওইটা, তবে সেম সেমই, তবে এটা একটু গঠনটা ভালো এবং কানে ঝুল টুল পাঁচ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কত দাম পাচ্ছেন ভাই?
এটা ভাই দাম পঁয়ত্রিশ হাজার,
এখানে কি দামাদামি সুযোগ আছে ভাই?
ও অল্প কিছু।
অল্প কিছু, যদি ভালো লাগে কথা বলেন। আর হরিয়ানা বাচ্চা তো এই যে দেখালাম, আর আরেকটা চকলেটের পাশে আছে।